কোথায়? ওই জায়গায়?
আচ্ছা, 10 মিনিট। ওকে।
15 দিনের ব্যবধানে দুইবার ডাকাতি হইলো, ঠিক আছে। এখানে একটু ভরসা ছিল যে এখানে পুলিশ বক্স আছে, অন্তত আমার এই বাগানে অন্তত চুরি চামারি হবে না। এখন দেখছি আমার বাগানে চুরি তো দূরে থাক, এই রাস্তায় মানুষ ঠিকভাবে যেতেই পারতেছে না ভাই।
অনেকদিন ধরেই একটু নিরাপদ বোধ করছিলাম, আমরা রাত্রে আসতাম, কিন্তু ইদানিং যে অবস্থা শুরু হয়েছে আমরা তো সন্ধ্যার পরে আর আসতে পারবো না এই রাস্তায় মনে হয়।
দলীয় মিটিং শেষ করে রাত আনুমানিক 10টার দিকে ফিরছিলাম। এখানে সন্তোষপুর রোডের পুলিশ বক্সের কাছে খেজুর গাছ ফেলে আমাদেরকে দাঁড় করানো হয় এবং আমাকে দা ধরে আমার কাছে নগদ টাকা ৬,৫০০ মতো নিয়ে নেওয়া হয় আর বলা হয় যে এগুলো সবই আপনাদেরকে ফেরত দেব,
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা একটা ফেন্সিডিলের চালান ধরতে চাচ্ছি, সেইটা ধরলেই আপনাদেরকে ছেড়ে দেবো। এবং বক্সের ভিতরে যেয়ে দেখি তখন প্রায় 10-12 জন ধরা রয়েছে। তো এই পরবর্তীতে একজন পালিয়ে দৌড়িয়ে পালানোর কারণে হচ্ছে তার 20 মিনিট পরেই আমাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং সেই সময় আমার পেটে দাও ধরা হয় এবং তাতে আমার পিঠের কিছুটা অংশ।
গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, একটা ডাকাতির মতো ঘটনা ঘটেছে। তো আমরা পরবর্তীতে এসেছি এখানে এসে মোটামুটি আমাদের যে আইনগত যে ব্যবস্থা সেটা গ্রহণ করেছি। আমাদের পুলিশের টহল বৃদ্ধি করেছি, পাশাপাশি অভিযানও চলছে এবং চলমান অভিযানের প্রেক্ষিতে আমরা একজনকে, সন্দেহজনক একজনকে আমরা আটক করেছি, আমরা তাকে জিজ্ঞাসাবাদ চলছে।
ওয়ালাইকুম আসসালাম পারভেজ বলো। হ্যাঁ,
জিজ্ঞাসাবাদ করবো এবং পাশাপাশি আমাদের অভিযান আরও জোরদার থাকবে এবং জোরদারের পরে পরবর্তী যে ব্যবস্থাগুলো আছে এই ব্যবস্থাগুলো আমরা নিব এবং আইনগত ব্যবস্থা যেটা, আইনগত ব্যবস্থা আমরা প্রক্রিয়াধীন অবস্থায় আছে।
হ্যাঁ, ওই ওই ওখানে ওই জায়গায়ই আছি, এসপি সাহেব এসছে, ওখানে আছি। হ্যাঁ, হ্যাঁ।
আইনগত ব্যবস্থা পেলে আমাদের অভিযান আরও জোরদার করবো ইনশাআল্লাহ।